নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর একটু তো ঠান্ডা পড়েই গেছে নভেম্বরের শেষের দিক, আর সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা লাগে। তো এখন কটা বাজে বলো তো? ওই সাড়ে নটা দশটার মতো বাজে। আর আমি চলে এসেছি রান্নাঘরে জলখাবারের জন্য। আর আজকে মেয়ে সকালে তো রবিবার পড়তে যায়, তারপর এসে নাচে যায়। যেহেতু ওর পরশুদিন থেকে পরীক্ষা, তাই আজ আর কোথাও যায়নি, বাড়িতে বসেই পড়ছে। সুতরাং আজকে সকালবেলা আর সেরকম তাড়া মানে তাড়া লাগেনি, অন্য রবিবার যেরকম একটা তাড়া থাকে। তো আজকে একটু ধীরে সুস্থেই করছি। তো ব্রেকফাস্টের পর্ব মিটে গেলে তারপরে করব রান্না। আর তন্নির বাবা বাজারে গেছে, এসে ব্রেকফাস্ট করবে। আজকে আমাদের ব্রেকফাস্ট মেনু লুচি আর রাজমার তরকারি। চলে এলাম আবার রান্নাঘরে। ব্রেকফাস্ট পর্ব মিটে গেছে। আর এখানে দেখো বিউলির ডাল করছি। ভাবছো হয়তো বিউলির ডাল রবিবার, এটা আসলে আমার দিদি শাশুড়ির আমল থেকে চলে এসেছে, আমার শাশুড়ি মাও সেটা মেনেছে, তো আমিও সেটা মানি। আর সবাই একটু একটু করে খাই, যেহেতু এটা বংশে চলে এসেছে আর কি। আর ডালটা নামিয়ে এখানে বসিয়ে দিলাম একটু সবজি সেদ্ধ ওদের সকলের জন্য, বিনস, গাজর, পেঁপে, বিট, রাঙা আলু। আর এদিকে কড়াতে একটু উচ্ছে ভাজা করছি। আজকে উচ্ছেগুলো বেশ গোল গোল করে কেটেছি, কোনোদিন আবার আলু দিয়েও করি। তো বিউলির ডালের কথা যেটা বলছিলাম, বিউলির ডালের সঙ্গে একটু পোস্ত হলে মানে পুরো ব্যাপারটা একটু জমে যায়। কিন্তু রবিবার যেহেতু মাংস হয় সেহেতু পোস্ত হয় না, আর নিরামিষ দিনে পোস্ত হলেও আর রবিবার সোমবার নিরামিষ, রবিবারের পরেই আবার সোমবারও বিউলির ডাল হয় না, তো দুটো কেমন কেমন যেন আলাদা আলাদা হয়ে গেছে। আর এখানে দেখো তন্নির বাবা বাজার নিয়ে চলে এসেছে। আর বাজারের এই জিনিসটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে ধনেপাতা। আর এই ধনেপাতার ডাঁটাগুলো, মানে ডাঁটা বলছি, গাছের যে নিচের পোর্শনগুলো মানে শিকড়গুলো কেটে ভাবছি একটা বোতলে বসিয়ে দেবো, আর তার থেকে একটু যদি গাছ ওঠে। আর কড়াতে উচ্ছে ভাজা নামিয়ে দিয়েছি। এবার একটুখানি ডাল দিয়ে খাওয়ার জন্য, বিউলির ডালটা আবার শুধু ভালো লাগে না, ডাল দিয়ে খাওয়ার জন্য একটু বেগুন আর পটল ভাজছি। আমি তো বেগুন খাই না, মেয়েও বেগুন খুব একটা খেতে চায় না, তো আমার আর মেয়ের জন্য পটল ভাজা আর মায়ের জন্য আর তন্নির বাবার জন্য একটু বেগুন ভাজা করলাম। এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে দিই। আর শুধু চিকেনটা বাকি, আর ভাতও হয়ে গেছে এদিকে। চিকেনের এদিকে আলুটা ভাজতে ভাজতে মশলার আদা পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। আর ওর সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু মিক্সিতে মশলাটা করে নিই ততক্ষণে। এ দেখো মশলাও হয়ে গেছে, মশলা দিয়েছি, এটা একটু কষিয়ে নিই। একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিলাম।
মাঝে মাঝে একটু কস্তুরি মেথি, তো মেথি পাতা দিলে বেশ সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু আজকে মেথি পাতাটা ফুরিয়ে গেছে তাই ধনে পাতা দিলাম। মাংসটা মোটামুটি ফুটে গেছে, একটু ঝোলঝোলই রাখলাম দুপুরের খাওয়া তো। কিন্তু এই যে ধনে পাতাটা দিয়েছি না, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। শুভ সন্ধ্যা। এখন কটা বাজে বলো তো? সাড়ে পাঁচটার মতো বাজে। আর শীতকালে তো এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। শীতকালই বললাম, পুজোর পর থেকেই তো, মানে কালী পুজোর পর থেকেই তো একটু শীত শীত চলে আসে। আর সন্ধে দেওয়া হয়ে গেছে। তনির বাবা বাড়িতে আছে, তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে তনির বাবা দিকে সন্ধেটা দিয়ে দিল। আর তো আমি সঙ্গে সঙ্গে উঠে আমি ভাবলাম একটু ধুনো দিই। আমাদের এই দুর্গাপুজো থেকেই একটুখানি ঘরে ধুনো দিই, আর শীতকালেও একটু ধুনো দিলে ঘরটাও গরম থাকে। আর শীতকালে যেহেতু পাখা চলে না, আর সেহেতু প্রচণ্ড মশার উৎপাত। আর রাত্রে না হয় মশারি টাঙিয়ে শুলাম, কিন্তু সর্বক্ষণ তার মশারিতে থাকা যায় না। তো এই ধুনোটা দিলে ঘরে মশাটাও কম হয়। চলো ধুনোটা দিয়ে আসি। আর আমাদের এই ধুনুচিটা সিঁড়িতে থাকে, এই তন্নি এখানে পড়তে বসেছে। ধুনুচিটা সিঁড়িতে থাকে আর ছোবড়াগুলো থাকে। এবার দোতলা যে রং হয়েছে এই জায়গাগুলো সব রং হয়েছে, আর এই এর মধ্যে সব রং পড়েছে। দেখো আজকে আর রবিবার, আমার স্টুডেন্ট আসেনি, ছুটি, তো টিউশন করি এই জায়গায়, তো স্টুডেন্টদের বদলে এই দুটো বসে রয়েছে আজকে। সারা ঘরে একটু ধুনো দিয়ে দিলাম, অন্তত মশার হাত থেকে। এখানে মার আর তন্নির বাবা চা বসিয়ে দিয়েছি, মশার হাত থেকে তো রেহাই পাবো। মায়ের শরীরটা কদিন একটু খারাপ যাচ্ছে, এই জন্য একটু শুয়ে শুয়ে থাকে। চলো মাকে চা দেওয়া হয়ে গেছে, এবার তন্নির বাবাকেও চাটা দিয়ে দিই। আর এর সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর এখন সিজন চেঞ্জের সময়, সুতরাং সবাই একটু যত্নে, মানে একটু ভালো থেকো, যত্নে থেকো। আসি তবে, টাটা।